আরে বাবু ভাই কি করতেছেন?
রান্না করতেছি ভাই।
রান্না করছেন, চুলা কোথায়?
ভাই গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, হাঁড়িও লাগবে না।
আচ্ছা, 3 হাঁড়ি,
এখানে তিনটা হাঁড়ি পাবেন, তিন হাঁড়ি, একটা এসএস হাঁড়ি থাকবে, দুইটা নন স্টিক থাকবে।
দুটা নন স্টিক থাকবে।
5.5 litre size, 5.5 লিটার।
আচ্ছা,
ভাই দেখেন কত সুন্দর রান্না করতেছি ভাই, দেখেন এই যে
ওরে ভাই অনেক সুন্দর করে রান্না বান্না করতেছেন।
ভাই গ্যাসের চুলা যেভাবে রান্না করে সেম ভাবে রান্না করতে পারেন। ভলিউম সিস্টেম, বাড়ানো যাবে কমানো যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো বাড়ায় কমায় রান্না করা যাবে,
জি ভাই, গ্যাসের চুলা মতো বাড়াই কমে রান্না করতে পারবেন।
খুবই চমৎকার তো ভাই।
ভাই দেখেন এই যে ভাই মাছটা কত সুন্দরভাবে হইতেছে ভাই,
আচ্ছা আচ্ছা, বাপরে বাপ
এই যে দেখেন কত সুন্দর ভাই, কিরকম ফ্লেভারটা আছে ভাই, দেখছেন?
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। তার মানে ভাই কি বলবো, মানে এই চুলায় যদি কেউ রান্না করে সেক্ষেত্রে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
হ্যাঁ ভাই, একবার রান্না করবেন 2 টাকা, সারাদিন হলো 6 টাকা, মাসে 180 টাকা।
আচ্ছা, মানে 180 টাকায় সারা মাসের রান্না হবে ভাই।
জি ভাই 100%।
শুধু কি মাছই ভাজাভাজি করবে আর কিছু করবে না?
ভাই সব করতেছি আমি তো, আপনি আইসা বসেন এখন দেখেন কত সুন্দর করে রান্না হইতেছে ভাই, একের পর এক সব সুন্দর করে রান্না হবে, একের পর এক।
ও রে আচ্ছা, তাহলে দর্শক 4 হাড়ির, সরি 3 হাড়ির ভাই, 3 হাড়ির রোবট মাল্টি কারি কুকার চলে আসছে বাংলাদেশে এই প্রথম, যেটা কিনা গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারা মাস রান্না করবেন আপনি 180 টাকায়।
দেখেন 3 হাঁড়ি ভাই, দেখেন ভাই কত সুন্দর করে হয়েছে ভাই।
ওকে, খুবই চমৎকার ভাই।
দেখেন এই যে ভাই, যখন আমি প্রেসার কুকার রান্না করছি দেখেন আই লেগে থাকা কত সুন্দর করে রান্না হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন ব্র্যান্ডের?
বাইরে প্রেস্টিজ ব্র্যান্ডের, আমি তো কমাই দিই পুড়ে যাবে, ঠিক আছে কমাই দিলাম।
প্রেস্টিজের। আচ্ছা আচ্ছা, ওকে, প্রেস্টিজ ব্র্যান্ডের।
এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, প্রেস্টিজ ওসাকা জাপান, ঠিক আছে, 1500 ওয়াট।
আচ্ছা, 1500 ওয়াট।
জি 1500 ওয়াট, ঠিক আছে, লেখা আছে প্রেস্টিজ ওসাকা জাপান।
আচ্ছা, তারপর এটার মধ্যে আল্লাহর দুনিয়ার সব ধরনের রান্না করা যাবে।
ভাই আল্লাহর জন্য যত রকম রান্না আছে, ভাজা ভাজি কাজ আছে, যেমন আমি মাছ ভাজতেছি, মাছ আলু ভাজি পছন্দ করে, মাংস পছন্দ করে, রাইস পাকাবে, সব কিছু করবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে সব কাম করে দেখাচ্ছি, দেখেন এই যে ভাই কত সুন্দর করে হয়েছে ভাই।
মানে সব চাইলে কিন্তু এই এক চুলে আপনি রান্না বান্না করতে পারবেন, যেটা কিনা 3 হাঁড়ি।
হ্যাঁ জি
আপনি একটা মধ্যে ভাত রান্না করলেন, একটা তরকারি, একটা ভাজাভাজি করলেন, সেক্ষেত্রে কিন্তু মানে আপনার অনায়াসে রান্না বান্না হয়ে গেল ভাই।
জি ভাই দেখেন কত সুন্দর ফ্লেভারটা আছে ভাই, আর কালারটা কি আছে দেখছেন, আজব জিনিস, আজব।
অনেক সুন্দর ফ্লেভার। আচ্ছা আচ্ছা ভাই, একটা চুলা 3টা হাঁড়ি।
জি
ওকে, চমৎকার ভাই। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
ভাই আরেকটা আজব জিনিস রাখছি আজকে ভাই, 3 বছরের কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের কয়েলটা আবার ডিসপ্লে।
আচ্ছা, খুবই চমৎকার।
আর বাইরের সুবিধা একটা কথা বলি, অনেক সময় মাসে ভয় পায় বাইরে কান শর্ট করবে কিনা, আমি হাত দিয়ে ধরছি দেখেন, আর পাশাপাশি দেখেন এই যে আমার গায়ে লাগাই দিছি, কোনো হিট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো রিস্ক নাই।
দেখেন এই যে আমি গায়ে লাগাই দিছি, কোনো রিস্ক নাই, নো রিস্ক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার কিন্তু।
দেখেন মাছটা ভাই কত সুন্দর করে বাঁধা হইতেছে ভাই, যেন আমি গ্যাসে চুলা রান্না করতেছি। আর বর্তমানে ভাই গ্যাসের বিশাল সমস্যা, শীত এসে গেছে, সবারই গ্যাসের সমস্যা।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা
একটা সিলিন্ডার কিনতে গেলে ভাই বোতল কিনতে গেলে 1500 টাকা লাগে, 12 কেজি গ্যাস, আর মাসে আপনার 180 টাকা পাইতেছেন
আচ্ছা আচ্ছা, রাইট ভাই। আচ্ছা, এই হাঁড়িগুলো কিসের দিচ্ছেন আপনারা?
ভাই।
এই হাঁড়িটা কিসের মূলত? এটা নন স্টিকের।
এটা হলো নন স্টিক, নন স্টিক, নন স্টিকের ভাই।
আচ্ছা, নন স্টিকের হাঁড়ি পাতলে রান্না বান্না করলে তেল কম লাগে ভাই।
কি জি ভাই, নন স্টিকের খাবার লাগেও না পড়েও না।
আচ্ছা, কি কি পাচ্ছে দেখাই দিই একটু আমরা।
আমি কি কি পাবেন, হ্যাঁ কি কি পাচ্ছি সব দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে,
এখানে 4টা ছোবা পাবেন, 4টা ছোবা পাবেন।
4টা ছোবা। আচ্ছা,
আবার আপনি 3টা চামিচ পাবেন, 3টা চামিচ, ঠিক আছে।
3টে চামচ। ওকে,
আর হাঁড়ি পাবেন 3টা, এই একটা ননস্টিক হাঁড়ি পাবেন, এই একটা এসএস হাঁড়ি পাবেন, সাইজটা কিন্তু 5.5 লিটার, এই একটা পাবেন।
মিষ্টি হারিয়ে একটা। আচ্ছা আচ্ছা, 3টা হাঁড়ি, একটা ঢাকনা, একটা চুলা থাকবে।
মোট 3টা হাঁড়ি পাবেন, একটা ঢাকনা পাবেন, আর একটা চুলা থাকবে, একটা চুলা থাকবে। এটা হলো কয়েল, এটা কিন্তু 3 বছর রিপ্লেস গ্যারান্টি আছে, 3 বছর রিপ্লেস গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে।
ওকে, এটা কয় 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা, চমৎকার।
আজব জিনিস ভাই, আজব।
দেখেন দর্শক, 3 হাড়ির রোবট মাল্টি কারি কুকার কিন্তু চলে আসলো। ভাই, এই হাড়ি কুকার কি সবাই কিনতে পারবে তো?
জি ভাই, 100% কিন্তু এখানে ধামাকা একটা অফার দিয়ে দেবো আজকে।
ধামাকা অফার দিয়ে দিবেন।
জি ভাই, বিশাল একটা অফার থাকবে।
ওকে, আচ্ছা, যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দেন এরকম করে একটা 3 হাড়ি রোবট মাল্টি কারি কুকার। আচ্ছা, পাশাপাশি কি আছে ভাই?
পাশাপাশি ভাই একটা লটারি কুপন থাকবে, জানুয়ারি মাসের 10 তারিখে ড্র হবে।
আচ্ছা
আর এটা কুপনটা সংগ্রহ করতে পারেন 5 তারিখ পর্যন্ত, জানুয়ারি 5 তারিখ পর্যন্ত লেখা আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
10 তারিখে ড্র হবে।
ওকে,
আর আপনারা কিভাবে পাবেন এটা সেটা বলে দিই। একটা প্রোডাক্ট কিনলে এরকম একটা লটারি টিকিট পাবেন, এটা লটারি টিকিটটা চলে যাবে আপনার ফোন নাম্বার, এরকম দেখেন এই যে আমরা যারা যারা দিছি সব লেখা আছে, যে ফোন নাম্বার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই কাগজটা আমরা দিয়ে দিব, আর যে জিতবে এই লটারি নাম্বারে ফোন দিবে,
আপনার দোকান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনলে কিন্তু এরকম একটা ইয়ে পেয়ে যাবে।
একটা কুপন পাবেন এরকম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চমৎকার, রাইট।
হ্যাঁ, আর ভাই এটার মধ্যে কি কি পাবেন দেখেন, আমি দেখাই দিই।
আচ্ছা,
এটার মধ্যে সর্বপ্রথম প্রাইস থাকবে আপনার থাকবে মোটর সাইকেল, তারপরে থাকবে ফ্রিজ, তারপরে এলইডি টিভি, ফ্যান সব থাকবে ভাই।
মোটরসাইকেল। আচ্ছা আচ্ছা, ফ্রিজ। ওকে, চমৎকার।
সর্বনিম্ন 10,000 টাকা পুরস্কার থাকবে সর্বনিম্ন।
দেখেন দর্শক, যারা আপনারা প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা কুপন পেয়ে যাবেন।
জি ভাই, ভাই মাছটা দেখেন কত সুন্দর করে হয়েছে ভাই, আজব জিনিস, আজব, ঠিক আছে।
খুবই চমৎকার, অনেক সুন্দর করে ভাজাভাজি হয়েছে কিন্তু। আচ্ছা, ওকে,
পাশাপাশি একটা রাখছি আমরা ইনস্ট্যান্ট গিজার বলি আমরা, ইনস্ট্যান্ট গিজার, সেকেন্ডে গরম পানি,
এটা আবার কি জিনিস? এটা কি ভাই? এটা কি 1 সেকেন্ডে গরম পানি করে?
1 সেকেন্ডে গরম পানি হবে। এটা বাসায় যে কলগুলো আছে, কলগুলা খুলে খালি প্রায় যে আমি কিভাবে বলে দেই দেখেন, এই যে এগুলা এইভাবে লাগাই নেবেন, তাহলে অতি সহজেই আপনি গরম পানি পাবেন।
ও রে, আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হলো, মজার বিষয় হলো আপনার শীতের সময় গরম পানি, আবার গরমের সময় ঠান্ডা পানি, হট এন্ড কুল, 12 মাসই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে 12 মাসিক। ওকে,
এরকম একটা নব থাকবে, আমি দেখাই দিতেছি কিভাবে আপনারা লাগাই নেবেন।
আচ্ছা
এই যে দেখেন, এটা সর্বপ্রথম আপনার কাজ হবে কি জানেন, এটা এইভাবে লাগাই নিতে হবে, এটা এরকম করে লাগাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা এইভাবে লাগাই নিতে হবে, এই যে লেগে গেছে কিন্তু।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, পরে বাসায় যে কলটা থাকবে ওই কলটা খালি খুলবেন, খুললে একটু ট্যাপ দিয়ে পরে আবার ঘুরে ঘুরে খালি লাগাই দিবেন, ইজি ভাই।
আচ্ছা, মানে ফিটিং করা একবারে ইজি।
আর এটা চালানোর সিস্টেমটা হইতেছে ভাই, এদিকে কিন্তু ঠান্ডা, মানে ডান দিকে ঘুরালে ঠান্ডা হবে, বাম দিকে ঘুরালে গরম হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু লেখাই আছে hit and cold, right.
G, hit and Cold. আর এরকম একটা কল থাকবে এটার ভিতরে ভাইয়া, এই যে আমি দেখাই দিচ্ছি, এটার ভিতরে এরকম একটা কল থাকবে, আপনি জাস্ট খালি এভাবে বসাই নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, বসায় নিলে ফিটিং হয়ে যাবে।
এই যে ভাই ফিটিং হয়ে গেছে অলরেডি, দেখেন কত
আচ্ছা আচ্ছা, তার মানে যারা শীতের কষ্টের দিন কিন্তু শেষ, 1 সেকেন্ডে গরম পানি করার কল কিন্তু চলে আসছে, যেটা কিনা আপনার গিজার কিন্তু তাহলে লাগবে না।
ভাই, 100% শেষ। এটা কিন্তু একটা সুবিধা আছে। জি ভাই, ভাই একটা গিজার কিন্তু 15-20 হাজার টাকা লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এরকম একটা কল যদি থাকে ভাই সবার জন্য সুবিধা।
সবার জন্যই ভালো ভাই।
আচ্ছা, এই কলটার দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এটা ধামাকা দেবো, এটা নর্মাল প্রাইস কিন্তু আমরা 4200 টাকা, কিন্তু আজকে 4200 রাখবো না, 50% ডিসকাউন্ট থাকবে, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট কত দিচ্ছেন? 2200 টাকায়। ভাই এইটা অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ওকে ঠিক আছে। যারা যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার চাচ্ছেন তারা কিন্তু চাইলে এরকম একটা কল নিতে পারেন।
জি হ্যাঁ, আর এটার সাথে কিন্তু শাওয়ার সহ আছে, শাওয়ার সহ 2400 টাকা।
শীত কিন্তু প্রচুর। শাওয়ার সহ কত পারবে? 2400 টাকা।
জি ভাই শাওয়ার সহ 2400 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন বলেন ভাই, এই যে 3 হাড়ির রোবট মাল্টি কারি কুকার যেটা কিনা সারা মাস রান্না করলে 180 টাকায় রান্না করতে পারে, এটার দাম কত দিচ্ছেন?
জি ভাই এটা ধামাকা প্রাইস দেবো, এটা নর্মাল প্রাইস কিন্তু 7500 টাকা, কিন্তু আজকে দিব ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র 4200 টাকা।
কত দিচ্ছেন? আচ্ছা ডিসকাউন্টে ভাই 4200 টাকা।
হ্যাঁ 4200 টাকা থাকবে
ওরে ভাই, অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিকানাটা দেখাই দেন।
আমার ঠিকানা দেখাই দিচ্ছি, Babu crockeries and baking corner, shop number হলো 60, New Market City Complex, Biswas Builders নামে পরিচিত, ঠিক আছে।
আচ্ছা okay, আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা হলো শুধু বিকাশ পার্সোনাল, এটা হলো বিকাশ, বিকাশ, ঠিক আছে।
আচ্ছা রাইট,
এই নাম্বার বিকাশ করবেন, আর এগুলো ওর নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে। দর্শক যারা যারা নিতে চাচ্ছেন 3 হাড়ির রোবট মাল্টি কারি কুকার দাম কিন্তু মাত্র 4200 টাকায় সারা বাংলাদেশ আপনার চাইলে অর্ডার করতে পারবেন।
জি
ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন 500 টাকা চাইলে আপনি অ্যাডভান্স করে কিন্তু আপনার।
জি, যার বিশ্বাস না হবে সে আমাকে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন।
জি জি
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
ভাই আমি আসার সিস্টেমটা বলে দেই।
আচ্ছা আচ্ছা
প্রথম আসতে হবে নিউ মার্কেট, আর এই নিউ মার্কেটের পিছনে কাছাকাছি পিছনে 17টা বিল্ডিং আছে, এই 17 মানে নিচতলা, এটা নিচতলার দোকান নাম্বার হলো 60, বাবু কুকারিজ।
আচ্ছা আচ্ছা 60।
প্রথম ঢুকতে মাঝখানে গলিতে ঢুকতে হবে, 8-10টা দোকান পরে এলো আমার সব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা আসতে চান সরাসরি চলে আসবেন শোরুমে। আর যারা
ভাই দেখেন কত সুন্দর করে হয়েছে ভাই।
ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। তো বাবু ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।